এর জন্য যেভাবে ইসরায়েল যায় সেভাবে আমেরিকা যায় যেভাবে ইসরায়েল যায় সেই বিশ্ব যায় একে অপরের মিত্র তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের মধ্যে চক্রান্ত করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে বিসমিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনারা জানেন গাজায় বর্বর ইহুদিরা ফিলিস্তিনের মুসলিমদের উপর আবার গণহত্যা শুরু করেছে এবং পবিত্র রমজানের সময় মুসলিম নারী শিশু বৃদ্ধ পুরুষ সবাইকে নির্বিচারে হত্যা করা হচ্ছে এবং এই গণহত্যা চলছে পশ্চিমা বিশ্বের সক্রিয় মদলে আমরা এর প্রতিবাদে আজ এখানে উপস্থিত হয়েছি আপনারা প্রশ্ন করতে পারেন ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে এই জন্য এখানে প্রতিবাদ করে লাভ কি এটা কি কোনো দায় সারা কর্মসূচি এটা কি মুখ রক্ষার কর্মসূচি আমরা বলতে চাই আমরা এখানে তিনটা কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি প্রথম কারণ রসুল্লাহ যখন আমরা কোনো অন্যায় দেখব আমাদের হাত দিয়ে বাধা দিতে হবে যদি না পারি মুখের প্রতিবাদ করতে হবে যদি তাও না পারি অন্তরে বিরোধিতা করতে হবে আমাদের সামর্থ্য সীমিত তাই আমরা মুখের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে আসছি আল্লাহ সাক্ষী থাকেন আজকে আমরা এখানে আসছি এই জুলুমের প্রতিবাদ করার জন্য দুই নম্বর কারণ আপনারা জানেন ফিলিস্তিনের মানুষেরা গাছদার অধিবাসীরা আমাদের ভাই ও বোনেরা দুনিয়ার মানুষকে আহ্বান জানাইছেন তারা মুক্তিগামী মানুষকে আহ্বান জানিয়েছেন তারা যেন এই গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমে আসেন তারা মুসলিম উম্মাকে আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মসজিদ আল আকসার পক্ষে রাজপথে নেমে আসেন আমাদের ভাইরা ডেকেছেন আমরা সেইটাকে সারা দিয়েছি ইয়া আহলাল গাজ্জা হে বাইতুল মাকদিসের অধিবাসীরা হে সম্মান ও মর্যাদার অধিকারীরা আপনারা সাক্ষী থাকেন শাহজালালের মাটি থেকে আপনারা সালাম দেন হাজী শরীয়তুল্লাহর মাটি থেকে আপনারা সালাম দেন মুসলিম বঙ্গ থেকে আপনারা সালাম দেন আপনারা ডাকছেন আমরা আসছি আমাদের সামর্থ্য সীমিত আল্লাহর কসম আল্লাহর কসম মুকসিম বিল্লাহিল আযীম আমাদের যদি সামর্থ্য থাকত আমরা আপনারে সাথে থাকতাম আমাদের শরীরটা এখানে আটকা পড়ে আছে আমাদের মন মাসিদা লাকসার সাথে আমাদের অন্তর বাতিলা মাকদিসের সাথে আল্লাহর কসম আমাদের সামর্থ্য থাকলে আমরা এই জিহাদে আপনারে সাথে থাকতাম আপনারে সামনে থাকতাম আপনাদের পেছনে থাকতাম আপনারে বামে থাকতাম আপনারে ডানে থাকতাম তৃতীয় যে কারণে আমরা উপস্থিত হলাম সেটা হলো একটা সত্য এই কমের সামনে স্পষ্ট করার জন্য এই আঠারো কোটি মানুষের সামনে স্পষ্ট করার জন্য আজকে ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে অনেকেই বক্তব্য দিয়েছেন দিন্দা জানিয়েছেন খুব ভালো কথা কিন্তু এই গণহত্যার পেছনে আমেরিকার দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে পাশ্চাত্যের দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে জাতিসংঘের দায় নিয়ে বক্তব্য কোথায় এই গণহত্যার পেছনে তথাকথিত আন্তর্জাতিক সম্প্রদায়ের দায় নিয়ে বক্তব্য কোথায় এই বক্তব্য কেন আপনারা দেন না গত অক্টোবরের তেইশ তারিখ থেকে অক্টোবরের সাত তারিখ থেকে দুই হাজার প্রায় পাঁচশো দিন ধরে যে গণহত্যা চললো পুরো পৃথিবীর সামনে লাইভ টেলিকাস্ট হলো এই গণহত্যায় ইসরায়েলকে অস্ত্র দিয়ে কে সহায়তা করলো আমেরিকা ইসরায়েলকে সবচেয়ে বেশি অর্থনৈতিক সাহায্য কারা দিল আমেরিকা ইসরায়েলের পক্ষে সবচেয়ে বড় কূটনৈতিক সমর্থন কারা দিল আমেরিকা পক্ষে সবচেয়ে বড় রাজনৈতিক সমর্থন কারা দিল পশ্চিমা বিশ্ব সেই পশ্চিমা বিশ্বের ব্যাপারে আপনারা চুপ কেন বাংলাদেশের রাজনীতিবিদেরা বাংলাদেশের বুদ্ধিজীবীরা বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের ছাত্রনেতারা বাংলাদেশের তথাকথিত বিপ্লবীরা আপনারা আমেরিকার ব্যাপারে চুপ কেন আপনারা পাশ্চাত্যের দায়ের ব্যাপারে চুপ কেন এখানে আপনারা কথা বলতে ভয় কেন পান আপনারা যখন পশ্চিমের ভূমিকা নিয়ে চুপ থাকেন তখন ভারতের মাটিতে বসে আমেরিকান ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তুলসি গ্যাবার্ট বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের মানুষের ব্যাপারে নাক্কারজন মিথ্যা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর মারাত্মক আগ্রাসনের নির্যাতন চলছে এটা হিন্দুত্ববাদী প্রপাগেন্ডা এটা হিন্দুত্ববাদী মিথ্যাচার যে এই মিথ্যাচার তুলসী গাভারের মুখে উচ্চারিত হয়েছে আমরা শক্তভাবে তীব্রভাবে এই মিথ্যাচারের নিন্দা জানাই বাংলাদেশে 5 আগস্টের পর আলেম ওলামারা মানুষকে নির্দেশ দিয়েছেন যেন অন্য সম্প্রদায়ের ঘরবাড়ি নিরাপত্তা নিশ্চিত করা হয় বাংলাদেশে চট্টগ্রামে আমাদের মুসলিম ভাই অ্যাডভোকেট আলী তাকে হত্যা করা হয়েছে আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুন তাকে কারা হত্যা করেছিল হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা তাকে হত্যা করেছিল হিন্দুত্ববাদী জঙ্গিরা তখনও বাংলাদেশের কোনোভাই এরাম সাধারণ মানুষকে আহ্বান করেছেন আপনারা সফর করেন আমরা সফর করেছি শেখ হাসিনার সময় সবচেয়ে বেশি নির্যাতিত ইসলামপন্থীরা আয়নাঘরে ইসলাম পন্থীরা নির্যাতনে শেখা করা হয়েছিল ইসলামপন্থীরা সাপলা চত্বরে আগ্রাসনে শিকার করা হয়েছিল ইসলামপন্থীরা প্রহনে ট্রাইব্যুনাল বানিয়ে ফাঁসিতে কাদের ঝুলানো হয়েছিল ইসলাম পন্থীদের তারপরে এরকম দেখা জনক মিথ্যা চাটিভাবে করা যায় এবং সবচেয়ে বিচিত্র বিষয় তুলসি গ্যাবার ভারতের মাটিতে বসে যখন এই বক্তব্য দিচ্ছেন তখন ভারতে মুসলিমদের উপর কি হচ্ছে ভারতের মাইনরিটির উপরে কি হচ্ছে মুসলিমদের হত্যা করা হচ্ছে মুসলিম নারীদের ধর্ষণ করছে হিন্দুত্ববাদীরা মুসলিমদের মসজিদ ভেঙে দিচ্ছে হিন্দুত্ববাদীরা মুসলিমদের মসজিদ ঢেকে দিচ্ছে হিন্দুত্ববাদীরা বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কেচ্ছা সাজান বরে বাদ দ্য মাইনরিটিস অব ইন্ডিয়া তাদেরকে নিয়ে আপনাদের বক্তব্য কই ডু ইউ ডোন্ট ইউ সি ইউ চুজ টু বি এই দ্বিচারিতা এই ডাবল স্ট্যান্ডার্ড নতুন না এই পশ্চিমা বিশ্ব শত শত বছর ধরে আমাদের এই ভূমিগুলোতে লুটপাট চালিয়েছে কলোনিয়াল আগ্রাসন চালিয়েছে তারা তাদের আইন তাদের ব্যবস্থা আমাদের উপর চাপিয়ে দিয়ে গেছে সারা বিশ্ব জুড়ে তারা যুদ্ধ চাপিয়ে দিয়েছে তারা পারমাণবিক বোমা আবিষ্কার করেছে তারা গণহত্যা চালিয়েছে গণহত্যা চালিয়েছে ভিয়েতনামে সিরিয়ায় আফগানিস্তানে এরাকে ইয়ামেরে এবং আমরা এটা বলতে চাই এই সত্য প্রকাশ করতে চাই যে ফিলিস্তিনে আজকে যে গণহত্যা হচ্ছে এর জন্য যেভাবে ইসরায়েল দায়ী সেভাবে আমেরিকা দায়ী যেভাবে এই গণহত্যার বিরুদ্ধে নিন্দা আমরা জানিয়ে গেলাম আমরা বক্তব্য শেষ করাকে বলতে চাই হিন্দুত্ববাদ আমরা ইসরায়েলের ফিলিস্তিনে ইসরায়ে গণহত্যা যেরকম নিন্দা জানাই আমরা ভারতে হিন্দুত্ববাদে আগ্রহীরা সেভাবে নিন্দা জানাই এখন আমরা বলি হিন্দুত্ববাদ এবং জায়নবাদ হিন্দুত্ববাদ এবং জায়নবাদ দুই ভাই হিন্দুত্ববাদ এবং জায়নবাদ একে অপরের মিত্র তারা একে অপরের ন্যাচারাল অ্যালায় এবং তারা পুরো বিশ্ব জুড়ে তারা পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের মধ্যে চক্রান্ত করছে তারা বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে যেই প্রমাণ হলো এই বক্তব্য এবং এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ প্রতিরোধ করবে অনেকেই প্রস্তাব তুলেছেন পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল নীতি পুনর্বহাল করা হোক এটি একটি সঠিক দাবি এটি একটি সম্মানজনক অবস্থান এই দাবি পূরণ করতে হবে পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল এই কথা বহাল করতে হবে পাশাপাশি আমরা বলতে চাই আমাদের সাধ্য মতো যেসব প্রতিষ্ঠান যেসব কর্পোরেশন দেয় যাদের হাতে ফিলিস্তিনের মুসলিমদের রক্ত লেগে আছে আমরা সাধ্য হলে তাদের বয়কট করার চেষ্টা করি সবশেষে আমরা বলতে চাই রমাদানের শেষ দশ দিন আসন্ন দোয়া কবুলের সময় আসন্ন আপনারা আল্লাহর কাছে দুয়া কবুলের সময় ইফতারের সময়